প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি জসিম বিল্লাহ। ইতিমধ্যেই আমি একটি নিয়ত করেছি, আমি ঢাকা থেকে পায়ে হেঁটে চরমোনাইয়ের মাহফিলে যাব ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চাই। আর আমি জানি যখন আমি আমার এই ভিডিওটা আপলোড করব আর কিবা আমি পায়ে হেঁটে চরমোনাই যাব, অনেকের অনেক রকমের কথা কিবা মন্তব্য, অনেক অনেক মাসালা ফতুয়া অনেক কিছু দিবেন, সেটা আমি জানি। শুধু আমি একটা কথাই বলতে চাই, আমার নবী দিন কায়েমের জন্য অনেক কষ্ট করেছেন। যে জিনিস কষ্ট করে পাওয়া যায় ওই জিনিসের কদর বোঝা যায়। আমি চাই ঢাকা থেকে পায়ে হেঁটে আমি চরমোনাইয়ের মাঠে যাব, সেই বরিশাল। সকলের কাছে দোয়া চাই। প্রায় 200 কিলোর উপর হবে আমার যাওয়ার যে পথ, প্রায় 200 কিলোমিটার উপর হবে ইনশাআল্লাহ। আমি রোববার দিন ঢাকা থেকে আমি চরমোনাইয়ের উদ্দেশ্যে রওনা দেব। সকলের কাছে দোয়া চাই। আশা করি সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।